দেশ জুড়ে এখন লোকসভা নির্বাচনের ধামামা বাজছে। এই পরিস্থিতিতে যে কোনো সময় নির্বাচন ঘোষণা করে দিতে পারে নির্বাচন কমিশন। তাই নির্বাচন ঘোষণার আগেই ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশন শেষ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে সোমবার ত্রিপুরা বিধানসভার অ্যাডভাইজারি কমিটি বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে 1 মার্চ থেকে 5 মার্চ পর্যন্ত চলবে বিধানসভার বাজেট অধিবেশন করার। এদিন বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। তিনি আরও জানান, বাজেট অধিবেশনের প্রথম দিনই অনুষ্ঠিত হবে অতিরিক্ত বাজেট ব্যয় বরাদ্দ। এরপরেই অর্থমন্ত্রী বাজেট ভাষণ পেশ করবেন। তারপর অনুষ্ঠিত হবে প্রশ্নোত্তর পর্ব। বিজনেস অ্যাডভাইজারি কমিটির রিপোর্ট থাকবে, পাশাপাশি এদিন একটি নতুন বিল পেশ করা হবে। এই বিলটি হলো the Tripura Public Demand Recovery Act। সে সঙ্গে প্রাইভেট মেম্বার্স রেজুলেশনের উপর প্রায় 3 ঘন্টা ধরে আলোচনা চলবে। এরপর 2 মার্চ এবং 3 মার্চ বন্ধ থাকবে। তারপর 4 তারিখ আবার বিধানসভা অধিবেশন শুরু হলে বিল পাশ হয়ে যাবে। 4 এবং 5 মার্চ বাজেট ভাষণের উপর পর্যালোচনা হবে। সবশেষে 5 মার্চ বিকেলে বাজেট পাশ হবে।
বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং। আপনারা জানেন যে আগামী 1 মার্চ থেকে আমাদের বিধানসভা অধিবেশন বসছে, বাজেট অধিবেশন। এবং যেহেতু বাজেট অধিবেশন, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সাথে সাথে নির্বাচনের দামামা বেজে গেছে। সুতরাং আমরা তাড়াতাড়ি নির্বাচন ঘোষণার আগেই আমরা বিধানসভা অধিবেশন শেষ করতে চাই, যাতে সমস্ত বিধায়করা, মন্ত্রীরা, অন্য যারা আছে সবাই যেন নির্বাচনে কাজে তারা অংশগ্রহণ করতে পারে। সেই জন্য আমরা আমাদের বাজেট অধিবেশন আমরা 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত অধিবেশনের সর্বসম্মতিক্রমে একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি। প্রথম দিনেই সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, অর্থাৎ অতিরিক্ত ব্যয় বরাদ্দ, যেটা গত বিধানসভা অধিবেশনের বাজেট, গত বিধানসভায় গত বছরের বাজেটের যে সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, এটা প্লেস করবে প্রথম। এরপরেই অর্থমন্ত্রী বাজেট ভাষণ করবে। প্রথম দিনেই বাজেট ভাষণ করবেন, এরপরে কোশ্চেন থাকবে এবং বিএসি রিপোর্ট থাকবে, রেফারেন্স কলিং থাকবে এবং সেদিন নতুন একটা বিল প্লেস হবে। এটার নাম হলো the Tripura Public Demand Recovery Act। আগেই ছিল, এটা একটা অ্যামেন্ডমেন্ট হবে, এটা প্লেস করবে। এবং প্রাইভেট মেম্বার্স রেজলিউশন প্রায় 2.5 ঘন্টা, 3 ঘন্টা ধরে আলোচনা হবে। এবং এটা ভারতীয় বিজেপি সদস্য একজন পেয়েছেন, আরেকজন পেয়েছেন সিপিএম এর এবং আরেকজন পেয়েছেন কংগ্রেসের। এটা ব্যালটিং হয়, যে তিনজনের লটারিতে পেয়েছে তিনজন, এটা আলোচনা হবে।
এরপরে 2 তারিখ, 3 তারিখ বন্ধ থাকবে, 4 তারিখ supplementary grants pass হয়ে যাবে এবং এরপরেই ওই দিন বিলটাও পাস হয়ে যাবে, যেটা Public Demand Recovery Act। এরপরে বাজেট ডিসকাশন শুরু হবে 4 তারিখ, 5 তারিখ ডিসকাশন হয়ে 5 তারিখে বিকেলের দিকে গিয়ে বাজেট পাস হয়ে যাবে। এই হলো পরিকল্পনা নেওয়া হয়েছে এবং এটা সর্বসম্মতিক্রমে করা হয়েছে। এটা ঠিক, আরও একদিন বাড়ালে ভালো হতো, কিন্তু আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি, দরকার হলে ঘন্টা দুয়েক বা ঘন্টাখানেক বাড়বে, কিন্তু নির্বাচন ঘোষণা হলে বাজেটে অনেক কিছু থাকতে পারে গভর্নমেন্টের, আমি তো জানি না বাজেটে কি হচ্ছে। সুতরাং এই জন্য বাজেটটা যেন তাড়াতাড়ি পাশ হয়ে যায়, এটা আমাদের উদ্দেশ্য নির্বাচন ঘোষণার আগে।
কর্মচারীদের জনগণ একটা মানে কথা চলছে যে ডিএ দেওয়ার
না, এটা তো আমি বলতে পারবো না, এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনারা প্রশ্ন করবেন। এই ব্যাপারটা বিএসির মিটিং এর ব্যাপার নয়, এর বিএসিতে এসব আলোচনা হয় না। বিএসিতে হয় যে বাজেট অধিবেশন হবে, এটা কতদিনের হওয়া উচিত, কি করা উচিত এবং কোন কোন বিষয় কতক্ষণ রাখা উচিত, এটা আলোচনা হয়। এসব বিষয় নিয়ে বিএসি ঠিক করে না।
সব রাজনৈতিক দলই কি উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিল, হ্যাঁ, কংগ্রেস উপস্থিত ছিল, সিপিএম এর তারা প্রতিনিধি ছিল এবং তিপ্রা মথা উপস্থিত ছিল, আমরা তো ছিলাম।
স্যার, টোটাল কতদিন অধিবেশনটা চলবে?
1 থেকে 5 তারিখ অবধি।
CNE TV, channel for news and entertainment.